আর মুসলমানকে বলা হলো, যেখানটায় সিধা আমাদের ঘরের ছেলে, সেখানটায় হিন্দু অধীর চৌধুরীকে ভোট দিয়ে কী হবে? এতদিন দাদাকে দিয়েছে, ভাইকে ভোট দাও। সোনিয়া গান্ধীকে, ম্যাডাম সোনিয়া গান্ধী, একবার যদি সময় হয় তাহলে বলবেন, আমি আগে দিল্লিতে আছি, একবার আপনার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, একবার দেখা করতে চাই। তো দেখা করার পর উনি আমাকে প্রথমেই বললেন, অধীর, তোমার এই ফলাফল আমার কাছে অপ্রত্যাশিত, এটা কেমন করে হলো? বললাম, পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত রাজনীতি ঢুকে গেছে যেটা আগে ছিল না, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি। এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি থেকে বাংলা দূরে ছিল। বাংলার কাছে সাম্প্রদায়িক রাজনীতি আগে অচেনা অজানা ছিল। আজ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি বাস্তবতা লাভ করেছে। আমাকে হারানোর জন্য একজন পরিচিত মুসলমান মুখকে আনা হলো, সেখানে প্রচার করা হলো, এতদিন দাদাকে ভোট দিয়েছে, আর ভাইকে ভোট দাও। তাকে মসজিদে মসজিদে ঘুরিয়ে মুসলমান সমুদায়কে খুশি করার চেষ্টা করা হলো। আর উল্টো দিকে পরিকল্পিতভাবে তৃণমূলের লোকরা দাঙ্গা লাগালো। তৃণমূলের লোকদের এমএলএ তাকে দিয়ে বলানো হচ্ছে, মুসলমান এক হও, হিন্দু তোমাদেরকে কেটে জলে ভাসিয়ে দেব। অর্থাৎ একথা বলার মধ্যে দিয়ে হিন্দুদেরকে ভয় পাই দিয়ে হিন্দুদের কাছে বার্তা দিল তৃণমূল, হিন্দু তোমরা এক হও। বার্তা দিচ্ছে একটাই অংশ, তাদেরই নিজস্ব এজেন্সি, তৃণমূলের এজেন্সি, তৃণমূলের ভাড়া করা এজেন্সি। সেই এজেন্সি একদিকে মুসলমানকে বলছে যে এতদিন তোমরা দাদাকে ভোট দিয়েছো আর ভাইকে ভোট দাও, সেই একই এজেন্সি হিন্দুদেরকে বলছে হিন্দু সব এক হও, নাহলে মুসলমানদের থেকে বাঁচতে পারবে না। লক্ষ্য তাদের অধীর চৌধুরীকে হারানো। দিদির লক্ষ্য ছিল অধীর চৌধুরীকে হারানো, অধীর চৌধুরী হেরেছে। কিন্তু হেরেছে তার কারণ আমি সাম্প্রদায়িক রাজনীতির চক্রান্তের শিকার হয়েছি। আমার কোনো আফসোস নেই, কারণ আমি ধর্মনিরপেক্ষ রাজনীতি করতে গেছি। আর ধর্মনিরপেক্ষ রাজনীতির যারা করে তাদের কাছে এটা কখনো একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসে। আমি আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝলাম সেটা। তাই আমার কারোর উপর কোনো ক্ষোভ নেই। আমাকে যারা ভোট দিয়েছে তারা হিন্দু, আমাকে যারা ভোট দিয়েছে তারা মুসলমান। যেমন হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে, তেমনি হিন্দু মুসলমান উভয় পক্ষ আমাকে ভোটও দিয়েছে। হয়তো আমার যেটা আশা ছিল সেটা দেয়নি। আমাকে গতবার যে হিন্দু সম্প্রদায়, তারা আমার বিজেপিকে দিয়েছিল 1,43,000 ভোট, এবার প্রায় 3.5 লক্ষ পার করে ভোট দিল, অর্থাৎ আড়াই গুণ ভোট তাদের বেড়ে গেল। এই হিন্দু ভোটটাকে বিজেপির দিকে ঠেলে দিল tmc তার নিজের এজেন্সিকে ব্যবহার করে। প্রচার করা হলো যে হিন্দু তোমার জীবনে বিপদ, মুসলমানকে ঠেকাতে বিজেপিকে ভোট দাও।
আর মুসলমানকে বলা হলো যেখানটায় সেটা আমাদের ঘরের ছেলে, সেখানটায় হিন্দু অধীর চৌধুরীকে ভোট দিয়ে কি হবে? এতদিন দাদাকে দিয়েছে, ভাইকে ভোট দাও।
ম্যাডাম কি বললেন দাদা?
ম্যাডামকে বললাম ওগুলো, ম্যাডামকে এটাও বললাম যে ম্যাডাম, বাংলা যারা কংগ্রেস কর্মী তারা কিন্তু খুব কনফিউজড হয়ে আছে।